সার্বভৌমত্ব, গণতন্ত্র, মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাবোধকে প্রতিষ্ঠিত করার জন্য একটা দেশপ্রেমিক রাজনৈতিক দল, তার নামই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শেখ মুজিব সবাই বাঙালি বানাইতে চাইছে, ওই যে চট্টগ্রামে এখন আগুন নিবেন না। কারণ আপনারা ইতিহাসে পাবেন বিভিন্ন ছোট ছোট দেশ, ক্ষুদ্র জাতি গোষ্ঠী ভিন্ন মতের কখনো কখনো বিপ্লব করে একটা রাষ্ট্র করে ফেলে। যারা রাষ্ট্রে আসে সেই রাষ্ট্রদের দায়িত্ব হলো কি, একটা জাতি গঠন করা। শেখ মুজিব যখন পার্লামেন্টে বলছে তোরা সব বাঙালি হয়ে যায়, মানবেন্দ্র লারমা প্রতিবাদ করে চলে গিয়েছে। আজও 50 বছর যাবৎ চট্টগ্রাম এখনো শান্ত হচ্ছে না। জিয়াউর রহমান একটি জাতি গঠন করেছেন, একটি জাতীয় সত্তা দিচ্ছেন। আমার এই ভৌগোলিক সীমারেখার মধ্যে যে ভাষার লোকই হোক, যে ধর্মের লোকই হোক, যে ধরনের লোক হোক, সবাই আমরা বাংলাদেশি। আপনারা হিন্দু গান শুনেন, ইন্ডিয়ান, মেরা ইন্ডিয়া মেরা হিন্দুস্তান। জিয়াউর রহমানও বলছে মেরা বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশি। এই বাংলাদেশের মধ্যেই আমরা সবাই মিলেমিশে আসি। এখানে আমার সকল অধিকার। হতে পারে ভাষায় বাঙালি, হতে পারে জন্মে মুসলমান, হতে পারে অন্য ধর্ম ইত্যাদি জাতি গোষ্ঠী অনেক কিছু আছে। সবাইকে এক জায়গায় করতে হলে একটা জাতি করতে হয়। ভারতে 1232টা ভাষা আছে, তারপর তো মেরা ইন্ডিয়া মেরা হিন্দুস্তান, অর্থাৎ তারা একটা জাতি তৈরি করতে পারছে, ইন্ডিয়ান জাতি। আমার জিয়াউর রহমান দেশ স্বাধীন করছে না, শুধু একটি জাতীয় গঠন করছে, একটি জাতীয় দিয়ে যাচ্ছে, বুঝছে?